নাফরমান স্বপ্নের মতো দেখতে থাকবে, জাহান্নামের দরজাগুলা টাস টাস কইরা খুইলা যাবে, জাহান্নামের আগুনগুলা ধাউ ধাউ কইরা জ্বলে, জাহান্নামের সাপ বিচ্ছুগুলা তারাইয়া ঘুরাইয়া তাকাইয়া থাকবে। ওদিকে আজরাইল সালাতু ওয়াসসালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, দুনিয়া জোড়া তার শরীর, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো দুইটা চক্ষু, ভরা শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরে থাকবে। এই অবস্থা দেখা নাফরমানের রূহ তো আর বের হতে চাবে না। তিনশো ষাটটা মাকামের ভিতরে পালাপালি করে। আজরাইল সালাতু ওয়াসসালাম ধমক দিয়ে বলে, ওরে খবিস, আজীবন আমার মাওলা নেমাত ভোগ কইরা আমার মাওলার হুকুম মানো নাই, আমার মালিকের হুকুম হয়েছে তোকে ধইরে নেওয়ার জন্য। এই কথা বইরে যখন রুটাকে খপ কইরা ধরবে, ধইরা যখন টান মারবে, কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়ে চইলা যাবে। এখন তাকাইয়া দেখো, কোথায় তোমার টাকার গরম, কোথায় তোমার ক্ষমতার গরম, কোথায় তোমার বিল্ডিং, কোথায় তোমার সুন্দর গাড়ি। আজান ফরিদপুর গেছিলাম, বড় এক ধনী মানুষ মারা যাওয়ার পরে ঘরের থেকে ডাক দিয়া বলে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না, ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পাইবে। বাজা মসজিদের থেকে খাট বের কইরা খাটের ভিতরে উঠাইয়া সারা রাত্র মসজিদের বারান্দায় নিয়ে ফেলাইয়া রাখছে। ওর কষ্ট করা টাকার কামাইয়ের বাড়ি ওকে জায়গা দেয় না। বাজান কার জন্য সম্পদ রাইখা যায়? সন্তান যদি দিনদার নামাজে আল্লাহওয়ালা না হয়, তোমার কবরের পাশে যাইয়া যে একটু সালাম দিবে, তাও বুঝি তোমার কপালে জুটবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, সেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবে, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবে, বাজান তারা কিন্তু কানতে কানতে মাওলার কবরে চলে গেছে। গুনার পর গুনাহ করতেছি, কই তোমার আমার চোখে পানি নাই। চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন ঠান্ডা হবে এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, যারা আজকে দুনিয়ার স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলের মধ্যে বিভিন্ন দুনিয়ামুখী কুফুরি তন্ত্র মন্ত্র বাস্তবায়নের সঙ্গে জড়াইয়া দল করেন, আমি সেই বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক কোরআনুল কারিমের ভিতরে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে যাও। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, কেউ আশায় থাইকো না রে বাজার। মুসলমান বলতেই মন চায় গুনার থেকে ফেরবে না, একের কাজ করবে, আমার মালিকের হুকুম অনুযায়ী চলবে, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চলবে। কিন্তু শয়তান এবং নাফস তোমার আমার পিছনে শত্রু হিসেবে কাজ করে, তোমাকে আমাকে বাজান গুনার ভিতরে উদ্বুদ্ধ করে, গুনাকের থেকে ফিরায় রাখে। এই গুনার থেকে ফেরার জন্য, শয়তান এবং নফসের ধোকার থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছে, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যার মুরব্বী থাকে না তার মুরব্বী হইয়া যায় শয়তান। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তাওবার ভিতরে নিয়াত করেন। আর যে চরমোনাই বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো সহি তরিকায় যান, মালিকের পাগল হন, দুই চোখের পানি নিয়ে কলব নরম কইরা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চইলা তারপর কবরে রওনা দেয়। আল্লাহুম্মা। আপনাদের সমাজের মধ্যে এক শ্রেণী মানুষ, তাদের আচার আচরণ ব্যবহার আমল আখলাক এত ভালো, মানুষ তার ব্যাপারে মন্তব্য করে লোকটার চরিত্র ফেরেশতার মতো। কি আছে না নাই? আবার এক শ্রেণী মানুষ তার আচার আচরণ ব্যবহার আমল আখলাক চরিত্র এত খারাপ, মানুষ মন্তব্য করে লোকটার চরিত্র কুত্তার চেয়েও খারাপ। আচ্ছা বলেন তো, যার ব্যাপারে বলছে লোকটার চরিত্র ফেরেশতার মতো, আর যার ব্যাপারে বলছে কুত্তার চেয়েও খারাপ, অঙ্গ প্রত্যঙ্গে হাতের দিক থেকে পায়ের দিক থেকে চোখের দিক থেকে কি পার্থক্য?
বলেন না, যার কথা বলছে ফেরেশতার মতো তার চক্ষু কয়টা? আর যার কথা বলছে কুত্তার চেয়েও খারাপ ওর চক্ষু, হাত, পা, অন্য অঙ্গ প্রত্যঙ্গ। তাহলে বোঝা গেল যে মানুষের সুরাত আকৃতি হইলে মানুষ হওয়া যায় না। মানুষ কাকে বলে এটা বোঝার জন্য, বোঝাবার জন্যই মাহফিলের ব্যবস্থা। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা দান করছে। কি টুকরা? ওই গোশতের টুকরা যার ভালো হয়ে যায়, এক পর্যায়ে ওই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত। আর ওই গোশতের টুকরা খারাপ হতে হতে এক পর্যায়ে মানুষটা কুত্তা, শিয়াল, শুয়ারের চেয়েও খারাপ হয়ে যায়। আমি বলি নাই, আল্লাহ বলছেন, শুনাইতেছি। কথা ঠিক না বেঠিক? তাহলে গোশতের টুকরার নাম হলো কলব। গোশতের টুকরার নাম কি? তাহলে এখন মুখস্থ রাখা লাগবে। বলেন যার কলব ভালো, বলেন সে ভালো মানুষ। বলেন যার কলব খারাপ, সে খারাপ মানুষ। এখনই বুঝবেন। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা প্রথম অবস্থায় কাফেরদের অন্তর্ভুক্ত ছিল না? কথা বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্য একশত লাল উট পুরস্কার পাবে। নাউজুবিল্লাহ। তরবারি বের করে আল্লাহর হাবিব কতল করার জন্য রওনা করছে না? কথা বলেন। অল্প সময়ের ব্যবধানে এমন পরিবর্তন আল্লাহ কলবে ঘটাই দিয়েছে। ওই তরবারি নিয়েই তিনি সর্বপ্রথম ইসলামের পক্ষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ রাজপথে প্রকাশ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাজপথে নামছিল। কথা ঠিক? আমি যদি জিজ্ঞেস করি, একটু আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান ছিল দুইটা, হাত ছিল দুইটা, চক্ষু ছিল দুইটা। এখন ইসলামের পক্ষে যখন নামলো, এখন চক্ষু হয়েছে চারটা, এই হাত কি পাঁচটা, পাও কি একই না ভিন্ন? তাহলে কি পরিবর্তন হলো? কলে কলমের পরিবর্তন হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? তাহলে কলমের উপরে ভিত্তি করে মানুষের সম্মান বাড়ে এবং কমে। কথা ঠিক? আর এই কলমের উপরে ভিত্তি করিয়ে তার জন্য জাহান্নাম বেহেশত। কথা বুঝেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বেহেশতে যাওয়ার ব্যাপারে শর্ত লাগাইছেন না? কি শর্ত? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন কে বলছে? আল্লাহ কি বলছে? ভালো সুস্থ পরিচ্ছন্ন কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। আসতে কয়, তাহলে কলব ভালো করা লাগবে? আসতে বলেন, লাগবে? এখন বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছে, কলব যাদের ভালো তারা কিন্তু আলেম ওলামারা যে দিন কোরআন এবং হাদিস থেকে আলোচনা করে এটা বসবে এবং সেই অনুযায়ী চলবে। আর যার আবু জাহাল মার্কা কলব, ও বুঝবেও না, সেই অনুযায়ী চলবেও না, ঠিক না? কলব ভালো খারাপ কিসে হয়? কলে কলবের উল্লেখযোগ্য দশটা রোগ আছে। কয়টা রোগ? এই রোগগুলো কলব থেকে দূর করা লাগবে, তাহলে কলব ভালো হয়ে যাবে। কয়টা রোগ? মুখস্থ একটার নাম তাকাব্বুরি। একের বাংলায় মুখস্থ রেখেন, আমি ভালো, আমি বড়, আমি ভালো বলেন, আমি বড়, যেটাকে আনানিয়াত বলা হয় তাকাব্বুরি। ওই যে শোনেন না বাংলায় কি কয়, অহংকার বলে, আছে না নাই? যে আমি পীরের দিক থেকে বড়, আমি মুফতির দিক থেকে বড়, আমি ইমাম খতিবের দিক থেকে বড়, আমি ওয়াইজিনের দিক থেকে বড়, আমি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মিনিস্টার ক্ষমতার দিক থেকে বড়, সম্মানের দিক থেকে বড়, টাকার দিক থেকে বড়, বংশের দিক থেকে বড়, সম্পদের দিক থেকে বড়, শিক্ষার দিক থেকে বড়। যার ভিতরে যার্রা পরিমাণ তাকাব্বুরি থাকবে, কি পরিমাণ? এই আল্লাহ রসুল বলেন বেহেশতের ঘেরানও পাবে না। কিসের ঘেরান? এক হাদিসের ভিতরে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বেহেশতের ঘেরান পাঁচশো বছর রাস্তার দূর থেকে পাওয়া যাবে। তাহলে যার ভিতরে যার্রা পরিমাণ তাকাব্বুরি, বেহেশত তো দূরের কথা, ঘেরান যেখানে সেখানেও যেতে পারবে না। কথা ঠিক কিনা? আমি বড়, আমি ভালো, এটা মোড়ে আল্লাহ এই তাকাব্বুরি সহ্যই করতে পারে না। আল কেব্র রেদাই, তাকাব্বুরি হলো আমার মাওলার মালিকের খাস পোশাক, খাস চরিত্র। যেমন উদাহরণ দেখবেন, এই আল্লাহর বান্দারা বুঝার জন্যে গ্রাম্য একটা কথা আছে, শর্ত হইতে দরকার নাই, নসিহত, বুঝলেন নাই? বড় বাঘের নাম শুনছেন না? Royal Bengal tiger, royal Bengal royal Bengal tiger, বিরাট বাঘ। আবার একটা বাঘের নাম শুনছেন, চিতাবাঘ, মাইজা। কোন বাঘ? মাইজা বাঘ। আর একটা হইল পাতিশৃগাল। তিনটে একাত্রিত হয়েছে, তিনজনে একাত্রিত হইয়া শিকারও করছে। শিকার পাইছে ও তিনটা, কয়টা? একটা গাধা, আর একটা হরিণ, আর একটা খরগোশ। এই গোশের ভিতর কোন গোশ মজা? হরিণের গোশ, না? আচ্ছা, এখন বড় বাঘ বলতে আছে চিতাবাঘকে বন্টন কর, একসঙ্গে তো শিখে টিকে করিয়ে আসলাম, এখন বন্টন করা লাগবে না, ভাগ কর। এখন চিতাবাঘ চিন্তা করে, গোসের ভিতরে মজার গোস হইল হরিণের গোস, ওইটা আমার ভাগে কিভাবে রাখা যায় এই কৌশল বের করতে হবে। এখন কৌশল বেরও করছে। কি কৌশল? মহারাজ, শরীর অনুযায়ী বন্টন। বুঝেন নাই কথাটা? মানে যার শরীর বড় হ্যার জন্য বাঘটাও কি বড়, যার মেজো মেজো ছোট, তাই গাদাটা হইছে বড়, ওইটা আমনের ভাগে। আর হরিণটা হইল মেজো, আমার শরীরও মেজো, ওইটা আমার বাঘ। আর পাতি শিকার ছোট, কারো বসো কি ছোট, ওটা ওর ভাগে। এই বন্টনে বাঘ খুব খুশি হয়েছে না? আপনার এদিকে খুশি হয় নাই, মেজাজ গরম, পায়ের রক্ত মাথায়, ওরে খুবই তোর এত বড় সাহস, তুই আমাকে হরিণ গোস্ত না খাবি তুই খাবি, তাই খাওয়াবো জনম খাওয়া। এই কই এমন থাবা মারছে, তা বাঘের থাবা বোঝেন তো, সীতা বাঘের চোখটু বাইরিয়ে গেছে, এখন থর থর করে কাঁপতেছে। এখন বলতে আছে পাতির শিকারকে বন্টন কর। পাতির শিকার চিন্তা করছে এক থাবায় চোখ বেরিয়ে গেছে, যদি আমার বেকায়দা করি আমার রুহুই তো বের হয়ে যাবে। এখন বন্টন করে, মহারাজ আপনার জন্য ভোরের নাস্তা হলো খরগোশ, আপনার জন্য দুপুরের খানা হলো হরিণ, আর আপনার রাত্রের খানার জন্য গাধা। তা তেনোটা কার বাগে? তেনোটা মহারাজের বাগে। মহারাজ খুশি নেবে, খুশি শেষ নাই। বলতেছে এত সুন্দর বাঘ তোরে শিখাইল কে এটা? বলে মহারাজ থাবায় শিখিয়েছে। জোরাইছেন না, কিতে শিখাইছে? থাবায় শিখাইছে। এখন মহারাজ খুশিতে বাপ্পা বলতেছে, তুই যখন আমার বরত্ব প্রকাশ করলি, যা তোর উপরে আমি খুশি হয়ে গেছি, আমার কিচ্ছু লাগবে না, সব তোরে দিয়ে দিলাম, যা। তা আমার মালিক আল্লাহু আকবার, সর্বদিক থেকে বড়। যেই আল্লাহর বান্দাবান্দি সর্বক্ষেত্রে আল্লাহকে বড় হিসেবে প্রমাণ করতে পারবে, আমার মালিক সেই বান্দাবান্দির উপরে খুশি হবে। শুধু তাই না, তাই না করতে কোলে জায়গা দিয়ে দেবে। কথা ঠিক না? এরা কিন্তু হাদিসে কুদসির ভিতরে আসছে, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমার মালিক, হ্যাঁ আসতে বসে, আমার মালিক ভাঙ্গা দিলের কাছে থাকে। আমার মালিক এই যে নিজেকে নিজে গুনার কথা মনে কইরা অপরাধে মনে করে, ওই বন্দাবান্দির দিলের কাছে, দিলের মধ্যে মালিকের রহমত করাইয়া করাইয়া জমা হয়।
এই রোগটা দূর করা লাগবে না? আসতে কয় লাগবে। এই একটা রোগ। আর একটা রোগ হলো হিংসা, পর উন্নতি দেখে সহ্য করতে না পারা। এর নাম কি? এমন একটা রোগ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত। যার ভিতরে হিংসা থাকবে তার সমস্ত নেকি হিংসার আগুনে সব খাইয়া ফেলবে। বলেন তো বাজান, বোঝাইকৃত লাকড়ি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলেন যে এক পাশ থেকে তুমি যদি আগুন ধরাইয়া দাও, আগুন কি লাকড়ি মোটেও রাখবে? এক পাশে সব সাফা করে দেবে না? তা তোমার পাহাড় পরিমাণ নেকি, কিন্তু এক পাশ থেকে যদি হিংসার আগুন ধরাই দিতে পারো, সব তোমার আমল নামা নেকি শেষ। হিংসা শব্দের অর্থ কি? পর উন্নতি দেখা সহ্য করতে না পারা। বলেন মুখস্থ করে বাজান, হিংসা করে কোনো লাভ হয়? বরঞ্চ নিজের কষ্ট হয়। কথা ঠিক না ঠিক? আচ্ছা, যে বাতি আল্লাহ জ্বালায় সে বাতি কেউ নিবাইতে পারে? পারে পারে। বর্তমানে কিন্তু এক শ্রেণী বের হয়েছে, চরমোনাই মোড়ে দেখতেই পারে না। আচ্ছা, চরমোনাই দেখতে পারে না, চরমোনাই কি করে? আপনি চরমোনাইতে একটা বেনমাজি যাওয়ার পরে, এই একটা নামাজি মানুষ যাওয়ার পরে সে কি বেনমাজি হয়ে যায়? বরঞ্চ বেনমাজি গেলে নামাজি হয় না, ভুল বলছি? আচ্ছা, যেই লোকটা আগে খুব দুষ্কৃতির ছিল, দুশ্চরিত্রের ছিল, সে চরমোনাই যাওয়ার পরে ভালো হয় না খারাপ হয়? আচ্ছা, যেই আল্লাহর বান্দাবান্দি পশ্চিমে তার মালিকের সামনে পায় আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে নাই, চরমোনাই যাওয়ার পরে কুদরতি সেজদায় পড়ে কি পড়ে না? তা যাওয়ার পর কি হয়েছে? ভালো হয়েছে। তা চরমোনাই তুমি দেখতে পারো না কেন? চরমোনাই কি করছে? হিংসা, হিংসা। আসতে পার কি? হিংসা। আচ্ছা বলেন তো, হিংসা করলে চরমোনাইয়ের কি হয়? কিছু হবে? বরঞ্চ তুমি শেষ হয়ে যাবা। এই হিংসার আগুনের কারণে এই বাংলাদেশ তেপ্পান্ন বছর স্বাধীনতার পরেও আমরা যে ঘটনা দেখতেছি, এক কল্পনাও করা যায়? হ্যাঁ, হাজার হাজার মায়ের কোল খালি করা, এই নির্দোষ মানুষগুলোকে জেলে জীবন শেষ করিয়া সংসার শেষ করে দেওয়া, মানুষকে পঙ্গু বানানো, চোখ হারানো, এই কষ্ট অর্জিত সম্পদ সম্পদ সরকারি ফান্ডে জমা হয়, সেই সম্পদ বিদেশে পাচার কইরা বিভিন্ন কায়দায় পূর্বদেরকে খুশি করার জন্য সব সাইরা দেয়।
এই আর একটা যেন মাথা উঠাইতে না পারে, এই জন্য যা তা সবই করে। কথা ঠিক না বেঠি? এই হিংসা, কথা ঠিক কিনা? দেখেন ইসলামের নিয়ম অনুযায়ী যে চলা যায়, ব্যক্তি থেকে শুরু করে সর্বক্ষেত্রে শুধু শান্তির বাতাস সর্বত্র চলতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের চরিত্র কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলছেন, আল্লাহ আমি তেলাওয়াত করে শোনান, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। মুসলমানদের চরিত্র হলো তার নিজের স্বার্থের চেয়ে তার ভাইয়ের স্বার্থের অগ্রাধিকার দেয়।